চীনের ভিসা আবেদন, বাংলাদেশিদের জন্য দূতাবাসের নতুন নির্দেশনা। আসসালামু আলাইকুম, welcome back to another blog. Bangladeshi নাগরিকদের জন্য চীনা ভিসা আবেদন প্রক্রিয়ায় নতুন এক নির্দেশনা জারি করেছে ঢাকাস্থ চীন দূতাবাস। দূতাবাসের জারি করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চীনা ভিসার জন্য আবেদনকারীরা যাতে আরও দক্ষ ও সুবিধাজনক উপায়ে ভিসার জন্য আবেদন করতে পারেন, সেজন্য এই প্রক্রিয়ার প্রতিটি ধাপ উল্লেখ করা হচ্ছে। অনলাইনে আবেদনকারীদের আবেদন প্রক্রিয়া প্রথমে চাইনিজ ভিসা অ্যাপ্লিকেশনের সার্ভিস সেন্টারের যে ওয়েবসাইট রয়েছে, এই সাইট থেকে ফর্ম পূরণ করতে হবে। এই সময়ই সঠিক পদ্ধতিতে সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রাথমিক পর্যালোচনার ফলাফল ফর্ম জমা দেওয়ার পর অনলাইনে আবেদনটির প্রাথমিক পর্যালোচনা সম্পন্ন হবে। ফলাফল অনুযায়ী যে ধাপগুলো অনুসরণ করতে হবে, সংশোধন বা পরিপূরক নথি প্রয়োজন হলে সংশ্লিষ্ট তথ্য দ্রুত সংশোধন বা সংযোজন করে পুনরায় জমা দিতে হবে। ভিডিও সাক্ষাৎকারের সময়সূচি জানানো হলে নির্ধারিত তারিখে দূতাবাসে উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে হবে। অনলাইন পর্যালোচনা সম্পন্ন ফলাফল পাওয়া মানে আপনার ভিসাটি প্রাথমিকভাবে অনুমোদন করা হয়েছে। প্রাথমিক অনুমোদনের পর আবেদনকারী বা তার প্রতিনিধি চাইনিজ ভিসা অ্যাপ্লিকেশন সার্ভিস সেন্টারে গিয়ে পাসপোর্ট ও অন্যান্য কাগজপত্র জমা দিতে হবে। এই সময় যদি ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন হয় সেটি দিতে হবে, পাশাপাশি ভিসা ফি পরিশোধ করতে হবে। এই কাজটির জন্য কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নেই। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 14 বছরের কম বয়সী বা 70 বছরের বেশি বয়সী কোনো আবেদনকারীদের জন্য যারা গত 5 বছরের মধ্যে একই পাসপোর্টে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, যারা 10টি আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দিতে অক্ষম এবং আগামী 31 ডিসেম্বরের আগে যারা ডাবল এন্ট্রির জন্য বা একক ভিসার জন্য আবেদন করেছেন, তাদের ফিঙ্গারপ্রিন্টের কোনো প্রয়োজন হবে না। তারা অন্য কাউকে তাদের পক্ষে আবেদন জমা দেওয়ার অনুমতি দিতে পারেন। আবেদনকারীরা পিক আপ ফর্মে প্রত্যাশিত উল্লেখিত তারিখে তাদের ভিসা সংগ্রহ করতে পারবেন। দূতাবাস জানিয়েছে, আবেদনটি অনলাইনে জমা দেওয়ার পর প্রাথমিক পর্যালোচনার ফলাফল এক কার্যদিবসের মধ্যেই সরবরাহ করা হবে। ভিসা সেন্টারে পাসপোর্ট জমা দেওয়ার দিন থেকে শুরু করে নিয়মিত প্রক্রিয়াকরণে সাধারণত 4 কর্মদিবস এর প্রয়োজন হয়। এছাড়া চীন দূতাবাস বিজ্ঞপ্তিতে আরও জানিয়েছে, যারা এজেন্সির মাধ্যমে আবেদন করতে চান তারা যেন আবেদনের সমস্ত প্রক্রিয়া নিয়ম মেনে চলেন, তা না হলে অনেক সময় ভ্রমণ পরিকল্পনায় দেরি হতে পারে। তথ্যগুলো শেয়ার করেছি, আপনারা তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।